শখ পূরণে অভিনব পদ্ধতিতে ভিটা জিপ গাড়ির আদলে গাড়ি তৈরি করেছেন বাকেরগঞ্জের যুবক ডায়মন্ড গাজী।
তো ভাই, আমি এই সব গাড়ি নিয়ে আমি আর কি ব্যাটারি চালিত গাড়ি ব্যবসায়িকভাবে আমি বেচা কিনা করি, সেইভাবে চিন্তা করলাম যে আমি যদি একটা ব্যাটারি চালিত গাড়ি ইউজ করি তো আমার একটু সাশ্রয় হবে, সেই জন্য আমি এই গাড়িটি তৈরি।
বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার জয়নাল গাজীর পুত্র ডায়মন্ড গাজী প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই একান্ত প্রচেষ্টায় বানিয়ে ফেলেন শখের গাড়ি। তিনি পেশায় একজন অটো মেকানিক।
ও আমার ছেলে, আমি একবার প্রথম নিষেধ করছিলাম, তারপর দেখি যে না, ও সব মানে মনে হচ্ছে বানাইবে, বানাও, কিছু টাকা হয়তো মানে লোকসান যাইবে, নাইলে যেখানে থাকে সেখানে থাকবে, এরকম। তারপর ঠিক আছে বানা।
পেয়ারপুর বাজারে ডায়মন্ড এন্টারপ্রাইজ নামে একটি অটোরিকশার গ্যারেজ রয়েছে তার। এখানে তিনি নতুন নতুন অটোরিকশা তৈরি করেন। দৈনিক যাতায়াতের জন্য বাইক থাকা সত্ত্বেও বেশিরভাগ সময় তাকে চলতে হয় অন্যের গাড়িতে। তার কারখানার মালামাল আনার জন্য দূরে যেতে হয়, তখন তার প্রয়োজন হয় অন্যের গাড়ি। এতে আর্থিক ও সময় খরচ হয় বলে জানান ডায়মন্ড গাজী। তাই এই কারণেই এমন একটি গাড়ি তৈরি করেন তিনি।
তো ভাই, আমি বাইক নিয়ে যখন আমার মালামাল আনতে হয় তো একজন সাথে নিয়ে যাইতে হয়, তাছাড়া বাইকে একটা মাল ক্যারি করতে আমার অসুবিধা হয়, তো সেই জন্য আমি বাইক বিক্রি করে এই গাড়িটা আমি তৈরি করছি।
উন্নত মানের চার চাকার উপর গাড়িটি নির্মাণ করা হয়েছে। গাড়িটিতে ড্রাইভার সহ চারটি সিট রয়েছে। গাড়িটির সামনে আকর্ষণীয় হেডলাইট ও উপরে বাম্পারের সাথে চারটি লাইট রয়েছে। গাড়িটি তৈরিতে 6টি ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
আমার গাড়িতে 5টি ব্যাটারি আছে, একটি আর 60 ভোল্টের মোটর আছে, একটি ডিফারেন্সিয়াল আছে, 4টি টায়ার আছে, আর একটি টায়ার আমি যোগ করবো স্পেয়ার। আর গাড়ির ভিতরে কিছু ডেকোরেশন বাকি আছে, আর উপরে ছাদটা বাকি আছে, আর আরও কিছু ডেকোরেশন বাকি আছে গাড়ির, সেটা আমার করা হয় নাই, তো কাজের ফাঁকে ফাঁকে করি তো একটু সময় লাগে।
গাড়িটি ব্যবহারে খুবই সাশ্রয়ী, কোনো তেলের প্রয়োজন নেই। প্রতিদিন একবার বৈদ্যুতিক চার্জ দিলে 50 থেকে 60 টাকা খরচ হয় এবং একবার চার্জ দিলেই 120 থেকে 150 কিলোমিটার পথ চলা যাবে।
আর আমার এটা খরচ হইতে আছে এখন বর্তমান মাত্র 30 টাকা। যদি আমি পানি ব্যাটারি ইউজ করি তো আমার খরচা হবে মাত্র 2500 টাকা মাসে। আর কি দিনে খরচা হবে আমার 50 থেকে 60 টাকা পানি ব্যাটারিতে, আর পাউডার খরচা পড়তে আছে আমার 30 টাকা দৈনিক।
গাড়িটি তৈরি করতে ডায়মন্ডের খরচ হয় প্রায় 1,80,000 টাকা।
যদি ব্যবসায়িক হিসাবে আমি এটা মানুষের হাতের কাছে পৌঁছে দিই তখন এটা আমার গাড়ির দাম পড়বে 2,50,000 টাকা, কারণ তখন আমার ব্যাটারি দেওয়া লাগবে বেশি এম্পিয়ারের এবং দামি সব কিছু মাল ব্যবহার করে তারপর কাস্টমারকে আমার দিতে হবে। তো এটা আমি নিজে পার্সোনালি ইউজ করছি, তো পুরাতন মালও ব্যবহার করছি, নতুন মালও ব্যবহার করছি। তো আমার এখন পর্যন্ত 1,80,000 টাকা গেছে। তো কাস্টমারকে দিতে গেলে আমার 2,50,000 টাকাই লাগবে।
তার এই গাড়িটি তৈরির কাজে মানসিক শক্তি যোগান দেন তার পিতা জয়নাল গাজী।
আমার বাবা বলছে যে মোটরসাইকেল নিয়ে চলাফেরা তোমার ভালো হয় না, তুমি একটা ভ্যান গাড়ি বানাই নাও। তো আমি বলছি যে ভ্যান গাড়িতে আমি চালাইতে পারবো না, তো আমি একটা অন্য মডেলের একটা গাড়ি তৈরি করি। তখন বলছে যে বানাও। এইবার বানাইতে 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 এই বানাই ফেলাইছি।
অভিনব পদ্ধতিতে এই গাড়ি তৈরি করে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন ডায়মন্ড গাজী। এক নজর দেখার জন্য প্রতিদিনই দূর দূরান্ত থেকে লোকজন এসে ভিড় জমায় তার দোকানে। এতে তার কাজের ক্ষতি হলেও বিরক্ত হচ্ছেন না ডায়মন্ড গাজী। ডায়মন্ডের এই অসাধারণ প্রতিভা দেখে নিজেদের গর্বিত মনে করেন এলাকার সকল পেশার মানুষ।
এই যে বর্তমান যে গাড়িটা বানাইছে এটা অনেক সুন্দর হয়েছে এবং অনেক জনপ্রিয়, এই জন্য বিভিন্ন লোকজন আসছে এবং ভিডিও করতেছে। এটা আমাদের জন্য গর্ব, আমাদের এলাকার সন্তান, সেই হিসাবে আমাদের অনেক গর্ব হয় যে ও এত সুন্দর কাজ করতেছে। যদি আরও সহযোগিতা পায় ও, তাইলে আরও সুন্দর কিছু করতে পারবে, এইটাই আমরা ধারণা করি।
ডায়মন্ড ভাই যে গাড়িটা বানাইছে, গাড়িটা দেখে খুবই আমার ভালো লাগছে। হ্যাঁ, গর্ব, অনেক গর্ব। আমাদের দেশের একটা, আমার এই এলাকার ছেলে এইভাবে একটা গাড়ি বানাইতে পারে, এটা গর্ব, আমার অনেক গর্ব।